সরস্বতী পুজোয় স্কুল পড়ুয়াদের তৈরি থিম নজর কাড়ল বড়দের। পড়াশোনার গুরুত্ব বোঝাতে পুজোর মণ্ডপ করা হয়েছে বর্ণ পরিচয়। বাংলা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মণ্ডপ। মালদার মানিকচক ব্লকের লালবাথানি গ্রামের খুদেরা এই পুজো মণ্ডপ তৈরি করেছে। পুজোর থিমের মধ্যে তিলোত্তমার বিচারের দাবিও তুলেছে। পাড়ার সমস্ত খুদে পড়ুয়ারা একত্রিত হয়ে এই পুজোর থিম তৈরি করেছে। গত কয়েকদিন ধরেই তারা নিজেদের প্রচেষ্টায় থিম বাস্তবায়িত করার চেষ্টা করেছে।
আমরা এটা নিজেরাই বানিয়েছি। আমরা সবাই এখানে বারো তেরো বছরের সবাই আছি, যারা তিন দিন ধরে আমরা খেটে এইটা বানিয়েছি। আমরা চারিদিকে দেখতাম, সব জায়গায় দেখেছি, অনেক জায়গা থেকে আইডিয়া নিয়েছি, অনেক জায়গা থেকে দেখে শুনে আমরা ভেবেচিন্তে এটা করেছি, করার চেষ্টা করেছি।
তোমাদের সংঘের নাম?
আমাদের সংঘের নাম শিশু সংঘ।
এটা কোথায় অবস্থিত?
এটা মালদা জেলার মানিকচক ব্লকের লালবাথানি গ্রামে।
তোমাদের কত টাকা খরচ হয়েছে এটা করতে?
আমাদের এটা করতে মিনিমাম দু হাজার টাকা খরচ হয়েছে।
তোমার নাম?
আমার নাম হিমাদ্রি মুখার্জি।